আচ্ছা, এখন কিন্তু আমরা টক উইথ নাহারের Rapid Fire রাউন্ডে চলে যাচ্ছি।
হুম।
এখানে হচ্ছে খুব শর্টে উত্তরগুলো দিতে হবে।
মানে টাইম ওয়েস্ট করা যাবে না।
একদম।
ওকে।
মডেলিং না অভিনয়?
অভিনয়।
পছন্দের সহ অভিনেত্রী কে?
অনেকে আছে, এই মুহূর্তে নাম বলা যাবে না, বললে একজন না, চাকরি থাকবে, বাট একজনের নাম বললে আরেকজন রাগ করবে, আমি কারো নাম বলবো না, সবাই আমার পছন্দের।
বললে চাকরি থাকবে না। তাহলে ওইটাই তো, সেটাই। আচ্ছা ঠিক আছে, তার মানে সে কিন্তু ভালোই উত্তর দিল, সবাইকে ব্যালেন্স করে চললো এই আর কি।
হ্যাঁ, ব্যালেন্স করে চলতে হয়।
মানে সাব্বিরের কাছ থেকে আমরা ব্যালেন্স করাটা শিখছি। আপনার সিক্রেট ট্যালেন্ট কি?
সিক্রেট ট্যালেন্ট হচ্ছে আমি ভালো রান্না করতে পারি।
তাই?
হ্যাঁ।
দর্শক চলুন আমরা চলে যাই সাব্বিরের বাসায় একটা।
হ্যাঁ, এনি টাইম Welcome.
আচ্ছা ঠিক আছে, আমি দর্শকদের নিয়ে কিন্তু চলে যাব টক উইথ নাহারের থেকে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, শেষ দেখা সিনেমা কোনটা?
শেষ দেখা সিনেমা হচ্ছে সিয়াম সিয়াম ভাইয়ের যে সিনেমাটা গেল, এটা দেখা হয়েছে আর কি।
আচ্ছা, যদি সুপার হিরো হতে পারতেন কে হতেন?
আচ্ছা, আগের প্রশ্নটার আনসার আমি নামটা বলে দিই, যেহেতু অনেক সিনেমাই গেল, জঙ্গলি সিনেমাটা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যদি সুপার হিরো হতে পারতে তাহলে কে হতে, মানে কার মতো হতে আর কি?
আর এখন নেক্সট প্রশ্ন কি ছিল? সুপার হিরো হলে কার মতো হতাম?
হুম, তাই না?
আমি আমার মতোই হতাম। আমি আসলে কারোর মতো হতে চাই না, আমি আমার মতো।
সাব্বির হিরো।
আমি এখন পর্যন্ত কাউকে ফলো করি না, আমি আমার মতো করে চলি।
বাহ, দারুণ। একটা শব্দে নিজেকে প্রকাশ করুন।
ভালো মানুষ, মন ভালো আর কি।
বাহ, চমৎকার। হ্যাঁ, দিন শুরু করা হয় কি দিয়ে?
দিন শুরু করা হয় চা খেয়ে, রং চা।
ও, রং চা আসলে তো স্বাস্থ্য সচেতন, সে ঠিকই আছে, তাই না?
না, এখন একটু ফ্যাট হয়ে গেছি।
আচ্ছা, ফ্যাশনে তোমার অনুপ্রেরণা কে?
আমার ওয়াইফ
তাই? ওয়াও, উনি কি করছেন?
হাউস ওয়াইফ, বাট ও এগুলাতে একটু এক্সপার্ট ভালো, তাই জন্য ওর কাছ থেকে মাঝে মাঝে সাজেশন নেই।
কোনো গোপন গিলটি প্লেজার আছে?
না,
নেই। একটা প্রস্তাব, নাটক না সিনেমা, কোনটা আগে নেবা?
মানে আমাকে কেউ নিতে, হুম হুম নাটকটা আগে নিব, কারণ সিনেমার বাজার ভালো না, সো নাটকটাই প্রায়োরিটি বেশি।
নাটক না সিনেমা? ধর একটা প্রস্তাব দেয়া হলো, নাটক না সিনেমা, কোনটা আগে? তাই না?
নাটকের ভবিষ্যৎ আছে।
আচ্ছা, অবসরে কি করা হয়?
অবসর টাইম ম্যাক্সিমামটা আমি গান শুনি। কোনো কাজ করছি, রান্না করছি, আমি গান শুনছি, বা ওয়াশরুমে গোসল করতে গেলাম, তখন আমি গান শুনি। এটা এটা একটা সিক্রেট বিষয়, এটা আসলে ম্যাক্সিমাম মানুষ নিজে গুনগুন করে।
গান কি গাওয়া হয়?
হ্যাঁ, তেমন না।
একটা কি আমরা শুনতে পারি?
না, আমি তো আসলে এরকম গান গাইতে পারি না, শুনতে পছন্দ করি।
আচ্ছা,
তো আপনি যদি শোনাতে চান আমি শুনতে পারবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সরি টু সে, আমি গান করি না।
আমি গাইতে না, শুনতে পছন্দ করি তো এই জন্য।
একই, মানে আমরা হচ্ছি শ্রোতা, বক্তা না।
আচ্ছা, আপনিও আমার মতো?
আচ্ছা, এখন অবসরে আসলে গান তো করা হচ্ছে, শোনা হচ্ছে, ওইটা নিজের মধ্যেই করা হয় গান, বাইরে তো গান করা হচ্ছে না। আমরা সাব্বিরের বাসায় একদিন চলে যাব, যখন অবসর থাকবে আমরা কিন্তু ওর গানগুলো শুনবো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, আমি অলওয়েজ রেডি আছি।
তুমি রেডি থাকো। আচ্ছা, ঘুরতে যাওয়া হয় কোথায়? প্রিয় জায়গা কোথায় দেশে?
আহ, সত্যি বলতে দেশে আমার প্রিয় কোনো জায়গা নেই, আমার দেশের বাইরেই ঘুরতে পছন্দ।
আচ্ছা, কোথায়
সেটা ইন্ডিয়া ইন্ডিয়া হতে পারে বা মালয়েশিয়া হতে পারে।
হতে পারে কি, মানে তোমার কি?
না, আমি ইন্ডিয়াতে এই গত 2-3 মাস ব্যতীত বাকি যত টাইম আমার গেছে মিনিমাম 8 বার যাওয়া হয়েছে গত 1-1.5 বছরে।
আচ্ছা,
অথচ আমি এখন পর্যন্ত বাংলাদেশের কক্সবাজার যাইনি।
তাই
জিজ্ঞেস করেন কেন যাই নাই?
কেন?
একটাই রিজন, সেটা হচ্ছে কক্সবাজারে যাওয়ার যে পরিবেশটা বা ওই ফিল পাই না আমি সত্যি কথা। কারণ ওইখানে সবকিছু হচ্ছে আনসিকিউরড, প্লাস হচ্ছে অনেক ব্যয়বহুল। ওইখানে আমাদের সিকিউরিটি সেফটি ভালো না, that's why আসলে না যাওয়াটাই বেটার।
ভালো না।
তো হয়তো ফিউচারে যাব, ঈদের পর পর যাওয়ার একটা প্ল্যান আছে ফ্যামিলিকে নিয়ে, যেহেতু কখনো যায় নাই। যেমন অনেকেই বলে যে নিজের দেশ না ঘুরে বাইরে ঘুরে কোনো লাভ আছে?
হ্যাঁ, অবশ্যই নিজের দেশকে আগে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে না আমরা বাহিরে চিনব।
হ্যাঁ, আর একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশে আমার পছন্দের জায়গা না থাকলেও আমি অনেক ঘুরি। সেক্ষেত্রে আমি অনেক অনেক জেলা আমার ঘোরা হয়ে গেছে।
64টা জেলা না,
না, 64 না হলে 30-40টা জেলা তো মিনিমাম 40টা হয়ে গেছে।
মানে কাজের ক্ষেত্রেও তো যাওয়া হয়, তাই না?
কাজের ক্ষেত্রে যাওয়া হয় বা কোনো কারণে পিকনিকে যাওয়া হয়, কোনো কারণে একটা মিটিং এ যাওয়া হয়, কোনো কারণে কয়েকজন মিলে ঘুরতে যাই, তারপর হচ্ছে আবার ফ্যামিলিকেও নিয়ে যাই, আবার অনেক সময় একাই চলে যাই।
এছাড়াও। আচ্ছা, তুমি যদি এই সাব্বির না হতে তাহলে কি হতো? মানে এখন বর্তমানে যে কাজ করছো।
এই সাব্বির না হলে তো আমি আমার ফ্যামিলির মতো যদি চলতাম বা ওনাদের কথা শুনতাম, আমি এখন হয়তো ইউরোপে থাকতাম, ওইখানে আমার লাইফ সেটেল হয়ে যেত, ওইখানেই থাকতাম। তবে এখন ইচ্ছা আছে আমি ইউরোপে চলে যাব, অলরেডি ভিসা প্রসেসিং হচ্ছে, চলে যাব, বাংলাদেশে থাকার আর ইচ্ছা নাই এখন আর।